এবছরের প্রথম সিম সংগ্রহ করার জন্য ছাদে চলে এসেছি। আমি এভাবে যতটা সম্ভব সিমের ডোগাগুলো কেটে দিচ্ছি। সিমের ফলন বৃদ্ধির জন্য এটাকে আপনার 2G 3G cutting বলে। সিম গাছের যে ডোগাগুলো এভাবে পেঁচিয়ে আছে সেগুলো আমি এভাবে ছাড়িয়ে দেব। আর এতে করে হয় কি, সিম গাছের ফলন অনেকটাই বৃদ্ধি পায়। আমার ছোট্ট ছাদে অল্প পরিসরে কিছু গাছ আমি লাগিয়েছি। শীতকালীন সবজি সিম আজকে প্রথম সংগ্রহ করব আমার ছাদ বাগান থেকে। ছাদ বাগান করা একটু কষ্টের হলেও একদম টাটকা ও ফ্রেশ খাবারটা এখান থেকে সংগ্রহ করা যায়। কিছু সিম আমি এখান থেকে উঠিয়ে নিচ্ছি। অনেকটাই উঁচু, যার জন্য ক্যামেরা সবটুকু আসছে না, তারপরও যতটুকু সম্ভব আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। আগাম জাতের সিম, তবে এটা কি সিমের জাত এটা সম্পর্কে আমি সঠিক জানি না, কারণ এই সিমের বীজ নিয়েছিলাম আমি আমার ফুপুর কাছ থেকে। খুব বেশি না, অল্প কিছু সিম হয়েছে যেগুলো উঠিয়ে নিচ্ছি। এই যে আলহামদুলিল্লাহ।